ভুরু এঁকেছি, চোখ এঁকেছি, লিপস্টিক লাগিয়েছি। রাম রাম হরে হরে। ডাল, আলুর দম, পায়েস, কপুর আমার ইয়ে দোলনা রেডি হয়ে গেছে। ওম কৃষ্ণায় বাসুদেবায়। Happy birthday to. আজকের ব্লগটি শুরু করি সবাইকে ঢের সারা জন্মাষ্টমীর শুভেচ্ছা দিয়ে। এই যে আমার লাড্ডু গোপাল, কিছুদিনের অতিথি উনি আমার ঘরে, তো কিছুদিন থাকবে তারপরে আবার চলে যাবে। তো কেননা আজকের দিনটা আমি ভালোভাবে পালন করব, তো সেই কারণে আমি রেডি সেডি হয়ে সারাদিন থেকে ফার্স্ট রেখে ওনার জন্য নানান রকমের ভোগ বানিয়ে আমি রেডি হয়েছি। এবার তো ওনাকে ভোগ নিবেদন করব, সুন্দর করে সাজাবো, ওরা দোলনাটাকে সুন্দর করে সাজাবো। তো এরকম সবার ঘরেই যশোদা আর দেবকী আছে। সবাই তোমরা নিজেদের কৃষ্ণ গোপালকে বাচ্চার মতো, নিজের ছেলের মতো সুন্দর করে সাজাও, সাজিয়ে তাকে ভোগ নিবেদন করো, ভালো লাগবে। তো চলো সবাই সবাই আজকের দিনটাকে খুব ভালোভাবে এনজয় করো। আমি অন করছি বেলুন টেলুন সাজিয়ে। তো এবার বলি welcome back to my channel and welcome back to my new another episode. So তোমরা দেখতে থাকো একটা রঙিন vlog, একটা রঙিন episode. So let get start the vlog. আর এরপর আমি তোমাদেরকে দেখাবো, আজ আমি সকালটুকু ক্যাপচার করিনি। সকালে যখন ওনাকে স্নান টান করানো হয়েছিল তখন অনেকটাই ব্যস্তর মধ্যে আমি নিজে নিজেই করেছি, আদা সামানও ছিল না ঘরে, তো নিজে নিজেই সব করেছি। তো সকাল দুপুরটা কোনো কিছু ক্যাপচার করিনি, বাট দুপুরের পর থেকে আমি কী কী কুকিং করেছি কি না বৃত্তান্ত সবটাই আমি ক্যাপচার করেছি। তো এরপরের পরে তোমরা ওটাই দেখো আর কি, ওটাই এনজয় করো, আমি কী কী রান্না করেছি, কী কী করেছি। আবার আমি ডিটেলস এরপরে তোমাদের সাথে শেয়ার করবো। তো তাও একবার এক ঝলক। এই যে আমি এখানে গোপুর জন্য নাড়ু বানাচ্ছি। প্রথমবার আমি নিজের দায়িত্ব নিয়ে নাড়ুটা বানাচ্ছি, আগে কখনো আমি একা দায়িত্ব নিয়ে নাড়ু বানাইনি। আর জানি না কতটা আমাকে এখানে যে খাবেন তিনি হেল্প করবেন বানাতে, ঠিক আছে? দেখা যাক কতদূর হয়। এখানে সব কিছু রেডি করে রেখেছি, হলুদ, লঙ্কা গুঁড়ো ঠুড়ো সব কিছু কিন্তু আলাদাই। কড়াইটা আমি কালকে নতুন কিনে নিয়ে এসেছি। অ্যান্ড এখানে আছে হচ্ছে গিয়ে মালপোয়া বানাবো, তো এখানে ময়দা, সুজি এগুলো সব মিশিয়ে রেখেছি, ক্ষীর ফির, কলা এগুলো সব মেশানো আছে। অ্যান্ড then এখানে দুধ গরম হয়েছে, এখানে পায়েস বানাবো। এই যে এখানে পায়েস বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে কাজু ফাজু সব রেডি করে রেখেছি, এই যে কাজু আর কিশমিশ পায়েসে দেবো বলে। আর কৃষ্ণর জন্মদিন বলে আকাশটাও কিন্তু মেঘলা, দেখো ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, এক পশলা দু পশলা, ঝিরিঝিরি নয়, হালকা হালকা আমি আওয়াজও শুনতে পাচ্ছি। আমি জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না। আকাশটা দেখো কত সুন্দর লাগছে। আর এই যে এখানে আমাকে আলু কাটাতে হেল্প করছে আমার ছোট বাবু। তো এখানে আজকে আর ড্যাডা নয়, আজকে আদেশকে বললাম, আমানকে বললাম বাবু আলুগুলো কেটে দে। তো আলু ছুলে তারপরে ধুয়ে দিয়ে চার ভাগ করে কেটে দিচ্ছে। আমি একটু আলুর কষা কষা করে দম বানাবো। আলুর দমের জন্য এখানে আমি আলু আর মটরশুঁটি বয়েল করতে দিয়েছি। এই যে, আর কড়াইটা না অনেকটা পাতলা, তো লেগে লেগে যাচ্ছে এখানটাতে, কিছু করার নেই। আলু বয়েল হয়ে গেছে। আর এখানে আমি আলুর দমের জন্য আলু আর মটরশুঁটি দমের জন্য আমি এখানে মশলা কষাচ্ছি। আর মশলাতে হচ্ছে আছে কাজু, কিশমিশ, টমেটো, আদা, শুকনো লঙ্কা আর একটু কাঁচা লঙ্কা। এই যে এখানে মালপোয়াটা হচ্ছে, কিছু বানিয়ে রেখেছি। মালপোয়াগুলো মানে একদমই কি বলবো এমনভাবে হয়েছে, হ্যাঁ, কারণ ও বলছে, মানে আমার ড্যাডা বলছে যে নতুন কড়াই বলে হয়তো লেগে লেগে যাচ্ছে। এখানে লুচি বেলা হয়ে গেছে, গরম হলেই লুচিটা ভাজবো, ব্যাস রান্না বান্না কমপ্লিট, সব কিছু ক্লিন ক্লিন হয়ে গেছে। আমি টেবিলে গুছিয়ে সব রেখেও দিয়েছি। এরপর রেডি হবো ঘর সাজাবো। ওপরে লাগা, হ্যাঁ এইখানে একটা লাগা বাবু। এই বেলুন ফুলিয়ে আমান সব করলো এগুলোকে দিয়ে একটুখানি ও লাগিয়ে দিচ্ছে। আমি লাগাচ্ছিলাম যেহেতু ওপরটা হাত পাবো না বলে, তো ওকে বললাম বাবু তুই লাগিয়ে দে।
मुझे ही हाथ नहीं मिल रहा।
आपको हाथ नहीं मिल रहा है?
ना।
आपको मिल जाएगा बाबू, मुझसे मुझे तो और भी हाथ नहीं मिलेगा। হয়েছে হয়েছে না হলে এই টিভির এইখানটাতে একটুখানি জাস্ট টাচ করে আরো সেলো টেপ লাগবে।
ना अभी एक आड़ी सेलो टेप
কোথায় কোথায় রাখলাম? আদেশ নিয়ে গেল, ও স্টুল নিয়ে এসছে, স্টুলে কর, বুদ্ধি আছে দেখেছিস, স্টুল নিয়ে চলে এসছে।
नीचे गिर गया।
এনে
हमारे घर में महारस्ते बसते।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু বাড়া বাড়া ডায়লগ। এনে এটা খোল, খুলে ওকে দে, দেখিস আবার ঠাকুরের গায়ের উপর পড়িস না বাবু। এবার চলো এক এক করে ওনাকে সাজাই। I hope কি যে তোমাদের এই পার্টটাও ভালো লেগেছে, মানে প্রথম পার্টটা। তো এক এক করে এবার ওনাকে আমি সাজাই। ফুল নিয়ে এসেছিলাম কালকে, কিছু ফুল কিনেছিলাম, তো ওই ফুল, ওই যতটুকু ফুল আছে ওই দিয়েই সাজাবো। যেহেতু আমি সেজেছি আর আমার ছেলে বলে কথা, ওনাকে তো সাজাতেই হবে, তাই তো। আর যতক্ষণ আমি এই ব্লগটা শেয়ার করবো ততক্ষণে জন্মাষ্টমী উৎসব হয়ে যাবে। তো তাও তোমাদেরকে আরও একবার আমার ফ্যামিলির তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জন্মাষ্টমী। হ্যাঁ
পুজো দেবে তাহলে?
হ্যাঁ পুজো দেবো না দিয়ে বাবা। তুমি কি এরকম ভাবেই থাকবে?
না না, এখন পাঞ্জাবি পরবো।
তা ওঠো, পাঞ্জাবি পরো।
আমি কি বলতো, আমি প্রায় ফাস্টিংই দিনটা কেটে গেল, তো ওই জন্য ক্লান্ত ক্লান্ত লাগছে।
হ্যাঁ। ওহো শোনা, তাহলে আমি আমাকে বলো, তোমরা তো মানে আলাদা থোড়ি।
তোমরা তো মানে ইয়ে না, আলাদা না, তোমাদের মানে হ্যাবিচুয়েটেড।
হ্যাঁ আচ্ছা, তুমি এইটা গোপুর জন্য এনেছো?
হ্যাঁ, এই গোপুর জন্য এনেছি, আর ওটা কোথাও ভেঙে গেল জানি না কি করে।
<laughs> যাই হোক, তো এ বাবা বেলুন তো খুলে পড়ে গেছে।
বেটু, ये गुब्बारा नीचे गिर गया।
এই যে এখানে বেলুন দিয়ে সাজিয়েছে আদা সামান, এখানে আছে গান্নুর, ওখানে আছে গান্নুরও কদিন বাদে জন্মদিন আসছে। গোপুর জন্মদিনে যা করছো গান্নুর জন্মদিনেও কিন্তু তাই করবে, তো রাগ করবে, ঠিক আছে?
একদম একদম একদম।
তো চকলেটটা নিয়ে যাই, এটা কেন ছেড়ে যাচ্ছি আমি।
বেটু,
আর এখানে আমি আমার খাবারগুলো সব বানিয়ে রেখে দিয়েছি। পায়েস আছে, ডাল আছে, তরকারি আছে, এখানে হচ্ছে নাড়ু আর মালপোয়া, আর এটা হচ্ছে ফ্রাইড রাইস, আর কিচেনে আছে পুরি মানে লুচি। আর এই যে এখানেও বেলুন দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, যতটুকু আর কি আদা সামান করতে পেরেছে ওরা চেষ্টা করেছে, আর ওদের চেষ্টা তো বৃথা যায় না, ওরা ভালোই করে, যাই হোক। আর এই যে এখানটায় সুন্দর করে সেজে উঠেছে। ব্যাস, এই দুটো গোপুর ড্রেস আছে, জানি না এর মধ্যে থেকে কোনটা পরাবো। যদিও বা আমরা একটাও ড্রেস কিনিনি, আমরা গেছিলাম তো দোকান বন্ধ ছিল, তো কেনা হয়নি। আর এগুলো ওই হিমাংশু ভাই যা নতুন ড্রেস ওনার জন্য রেখে গেছিল, তার থেকেই দেখি কোনটা ভালো লাগবে। দিনের বেলা তো হলুদ পরেছি, বাবু দেখা হলুদ, দিনের বেলায় উনি হলুদ পরেছে, এই যে পুরো দিয়ে একটুখানি সিঙ্গারও করেছিলাম আমি চান টান করিয়ে। আর এখন এই রেড অ্যান্ড এই পিঙ্ক কালার, এই দুটোর মধ্যে একটা দেখবো।
নতুন
হ্যাঁ নতুন কোথায় পেলাম না, ছিল তো, আমি তো বললাম তোমাকে।
নতুন কোথায় পেলে? আচ্ছা, সিরিয়াস ছিলে না, আমি তো দেখি धागा धागा यूज नहीं करते हैं। अच्छा कलर लगा था। খেয়ে দিতেছেন না
এই বেলুন পরে আসে না। এই যে শোনা গোপুর, এই বাবা দোলনাটা কোথায় গেছে?
বাবা।
গোপুর আমার ইয়ে দোলনা রেডি হয়ে গেছে। এখন শুধু এখানে একটু ফুলের কিছু ডিজাইন ভাবছি, ব্যাস তাহলেই হয়ে যাবে।
পণ্ডিতা পণ্ডিতে পণ্ডিতায় নমঃ।
চলো এসো।
অনেকক্ষণ বসেছো আমি জানি, এবার একটু দোলনাতে তো বসতে হবে, তার আগে সুন্দর করে কাপড় জামা চেঞ্জ করতে হবে, সুন্দর আজকে নতুন জামা পরতে হবে। উলি বাবালে, দেখো ওরা কেউ নতুন জামা পরেনি, সব ব্যাড বয়, সব পুরনো জামা পরে এসছে। আমি শুধু
না, আমিও পরেছি, আমিও পরেছি।
আমি তোমার আসল মা, আমি নতুন জামা পরেছি, বুঝেছো? নতুন শাড়ি আমার অষ্টমীর দিন পরেছিলাম শুধু।
হ্যাঁ, তাহলে নতুন কোথায় হলো? পুরোনোই তো হলো।
নতুনই তো পুজোই করেছি, ঠিক আছে? বাবু দেখ, আমি এগুলোকে এঁকে দিয়েছি সুন্দর করে, দেখেছিস?
হুম।
আজকে ভুরু এঁকেছি, চোখ এঁকেছি, লিপস্টিক লাগিয়েছি। এই দেখ না, এইটার এত ছোট বলে আমি আঁকতে পারিনি, চুলটাও আঁকার চেষ্টা করছিলাম, কিন্তু যেহেতু তুলি খুব নরম তো একটু ভয় পেলাম আঁকতে। গুলু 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 গুলু, তুমি গুলু গুচু, তুমি আমাদের বাড়িতে এসেছো, কদিন গুলু গুলু করবে তাই চলে যাবে। আচ্ছা ঠিক আছে, চলে যাবে। এবার দেখো শোনা, কোনটা পরাবো গো আমি দুটোর মধ্যে?
ये वाला, राइट राइट।
এটা এ আমাদের শাড়ির সাথে ম্যাচ করে যাবে তো,
<laughs> ঠিক আছে, মা ছেলে একসাথে।
সুন্দর হয়েছে। ওয়াও, তুমি কোথায় বসে আছো? তোমার কোলটা কি জানা? জানা কোল এটা? বাবা তুমি সোনা এরকম করে বসে রেখেছো। এই কোলটা কি তোমার জানা? তুমি কি চেনো? আগে চেপেছো এই কোলটাতে? হ্যাঁ।
এই যে চেপেছিল না গোপাল।
নাড়ু আর মালপোয়া আছে, তো এইগুলো আমি একটু ভোগের জন্য নিয়ে নেব। এই ছোট্ট একটা মালপোয়া, আর একটা একটু, হ্যাঁ, আর একটা ছোট। এই যে শুধু থালাটা সাজিয়েছি, মাখন ওনার সব থেকে ফেভারিট, নাড়ু, মালপোয়া, খেজুর, লাড্ডু আর হচ্ছে ক্যাডবেরি।
বাবার তরফ থেকে ক্যাডবেরি।
পাপার তরফ থেকে, মানে পাপার তরফ থেকে সবই। এই যে সাজানো হয়ে গেছে, এখন শুধু ওনাকে আমি সিংহাসনে বসাবো। এখনো গরম আছে ফ্রাইড রাইসটা।
এই যে গোপুর আমার খাবার, ডাল, আলুর দম, পায়েস, পোলাও মানে ফ্রাইড রাইস আর হচ্ছে লুচি। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রাতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রাতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম কৃষ্ণায় বাসুদেবায়। ইন্ডিয়ার টাইমে আমাদের 12টা বেজে গেছে, ঠিক আছে?
না না, 12টা বাজেনি তো এখনো।
12:30 বাজছে।
12:45।
হ্যাঁ, 12:45 বাজছে। সো তোমার জন্ম হয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলো ব্লো the candle. তুমি কত বছর পূর্ণ হলে আমাকে বলো। চলো এই ক্যান্ডেলটা শুধু স্পেশালি তোমার জন্য নিয়ে এসেছি, তুমি এটাকে ব্লো করো, ব্লো করো বাবু, করে দে, ফু দিয়ে দে, ভালো করে দে, খাবারে যাতে থুতু না যায়। একটু সামনে আয়, হ্যাঁ ঠিক আছে। চলো এবার আমার হাত ধরো, আমরা কেকটা কাটি। হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday to Gannu. Gannu না, Gopu, Gopu. Happy birthday to Gopu. এই খেয়ে উঠলাম সবে, আর এখানে ঠাকুরের বাসনগুলো সব ক্লিন করে রেখে দিয়েছি। তো এবার বাড়ি এসছে, ভ্লগটা এন্ড করবো। ভ্লগটা এন্ড করার আগে এই গোপুর শত ফুলগুলো সব পরিষ্কার করবো, কারণ ওনাকেও তো শুতে হবে রাতে। তো রাতের একটা ড্রেস পরিয়ে ওনাকে শোয়াবো, নাহলে ওরা ডিস্টার্ব হবে। যেমন আমাদেরও বা বাচ্চাদেরও যেরকম আকার মোটা কাপড়, আমার এটুকু জানা যে মোটা কাপড় টাপড় পরিয়ে শোয়ালে ওরা কমফোর্ট ফিল করে না, তেমন ইনিও করেন না কমফোর্ট ফিল। তো তার জন্য একটু নরম কাপড় পরাবো, পরিয়ে শোয়াবো, দেন আমরা শোবো। তো চলো ভ্লগটা এখানে শেষ করি, আবার দেখা হবে একটা রঙিন ভ্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সবার নিজের খেয়াল রেখো, সাথে অন্যেরও খেয়াল রেখো। তো চলো, good night, take care and bye.